কথা বলেন না কেন এইজন্য ভাই সব জায়গায় পোশাকের গরম দেখলে কিন্তু অবস্থা ভালো হয় না কথা গণ ঠিক থেন প্রশাসনের ভাইদেরকে আল্লাহ জনগণের ক্ষেত্র জন্য কবুল করন জোরে করুন আমি আরেকটু জোরে বলেন আমি তাহলে মহাকালে বেগুন আজকে পুলিশে পুলিশ মারামারি এইটা জাতির জন্য বলেন তো বাজান সুবাগ্দা কথা বলে ঘটনাটা কি ভালো না খারাপ এটা আমরা কখনো কাম্য করি না এই ধরনের ঘটনা আমরা কখনো আশা করি না এগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা চাই প্রশাসনের মানুষেরা নম্র হবে ভদ্র হবে তারা সমাজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করবে সমাজের ভালো কামনা করবে তারা কেন মারামারি করবে তারা মারামারি বন্ধ করবে সমাজ সংশোধনের জন্য কাজ করবে কথা বলেন ঠিক কিনা সামনের দিকে যাই বাজান গো আমার সে কথা বলতে চাচ্ছিলাম আল্লাহর গান্বিত হয়ে গেল দেখে বলে আল্লাহ কারণের কাছে চাইতে গেছিলাম সাখাত আর জাকাত না দিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা তহমত দেয় আল্লাহ গো কারণের ধন সম্পদ সহ জমিন যেন কারণকে ফ্লাস করে ফেলে আল্লাহ গোয়া মঞ্জুর করলেন এইবার কারণের ধন সম্পদ সহ জমিনের ভিতরে হাঁটু পর্যন্ত চলে গেছে বলে ব্যাপার না দেখে শক্তি আছে উঠতে পারবো এইবার যখন মাজা পর্যন্ত চলে গেছে বলে দেখে শক্তি আছে ব্যাপার না উঠতে পারবো এইবার যখন কলা পর্যন্ত সুমিনের ভিতরে চলে গেছে আমার ভাড়া সুমিনের ভিতরে চলে যাওয়ার পরে এইবার কারণ দেখে বলে মোসা ধন যা আছে সব তোমার আর তোমার আল্লাহ তুমি নিয়ে যাও শান্ত আমার একটু ভিক্ষা দাও আল্লাহর পয় গাম্বার দেখে বলে আল্লাহ আমার আল্লাহ অনুকোপে কি আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নাই না আমার আল্লাহ শুধু দিয়ে যায় কারণ রে তোর ধন সম্পদের বড় অহংকার ছিল ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা

এই যে আমাদের বগুড়া উপসর একটা চাল ব্যবসায়ী আছে আমাকে বলতেছে হুজুর আমি জীবনে প্রথম চোদ্দশো টাকা চাকা দিয়েছিলাম আজকে কয়েক বছরে চাকা দিতে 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 আল্লাহ তালা এমন অর্থ দিয়েছে এখন সেই ব্যক্তি কয়েক লক্ষ টাকা চাকা দেন

সম্পদ দিয়েছেন হিসাব করে বছরে একবার জাকাত দিবেন ইনশা জাকাত বছরে পাইবার দিতে হয় একবার আল্লাহ বোঝার তাও বিজ্ঞান করেন যত বলুন আমি মনে রাখবেন ধনির জাকাতটাও ফরজ গরিবের জাকাতটাও ফরজ নয় গরিব আপনার জাকাতের টাকা গ্রহণ করে আপনাকে ফরজ ইবাদত পালনের সুযোগ করে দিয়েছে বিদায় দাম্ভিকতা অহংকার করার কোন সুযোগ আল্লাহ বোঝার তাও বিজ্ঞান করেন আর ধরে বলেন আমি

আল্লাহ পছন্দ করে কথা বলে ঠিক কেনা আমরা চৌবন কালে গুণা করতে ভালোবাসি আর চৌবনকালে বিবাদত পছন্দ করেন কে যৌবনকালে লম্বা সময় নামাতে দাঁড়ায় থাকা যায় লম্বা সময় উকু করা যায় লম্বা সময় চিন্তা দেওয়া যায় বৃদ্ধ পয়সা যেটা সম্ভব